আমাদের পৃথিবীর ভূস্বর্গ যাকে বলা হয় কাশ্মীর, এই কাশ্মীরের পেহেলগাঁও ভারতের মিনি সুইজারল্যান্ডে কিছু মানবতা বিরোধী অমানুষ কাপুরুষ টাইপের মানুষ যারা অস্ত্র নিয়ে নিরীহ পর্যটকদের উপর গুলি করেছে এবং অনেকে মারা গেছে। ভারতবর্ষের বুকে আপনারা যারা কাশ্মীর গেছেন, আপনারা ভালো করেই জানেন যে কাশ্মীরের 2-3 হাত পরপরই আর্মি এবং সেনা বিভিন্ন রকম দায়িত্বে থাকে। তারপরেও এরা কত বড় অমানুষ এবং কাপুরুষ, এর মধ্য থেকেও নিরস্ত্র মানুষ যারা ছিল, যারা যার স্ত্রীকে ঘোরাতে নিয়ে গেছে, পরিবারকে ঘোরাতে নিয়ে গেছে, তাদেরকে গুলি করে নিরস্ত্র মানুষকে হত্যা করেছে। আমরা মুসলিম সমাজের পক্ষ থেকে এই বর্বরতাকে ধিক্কার জানাই, নিন্দা জানাই। এবং একজন মানুষ মরলে পুরো মানবতাকে হত্যা করলো, এই মন্ত্রে বিশ্বাসকারী মুসলমান যত পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের আছে, আমরা এই মঞ্চ থেকে, এই পবিত্র মঞ্চ থেকে সেই সমস্ত মানুষদেরকে ধিক্কার জানাই এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের বিভিন্ন কারণে মতবিরোধ থাকলেও এই নিধন বা এই যে হত্যা বা বর্বরতা করেছে, আমরা প্রত্যেকটা মুসলমান এবং প্রত্যেকটা দেশবাসী কেন্দ্রীয় সরকারের পাশে আছি ইনশাআল্লাহ। আমরা কোনোদিনই কোনো রকম বর্বরতাকে পছন্দ করি না, কোনো বর্বরতাকে আশ্রয় দিই না, আমরা দিই না, আমরা এগুলোকে ঘৃণা করি। কিন্তু তারপরেও কিছু মানুষ চিমটি কেটে আমাদেরকে বিভিন্ন রকম কথা বলে। এই সমস্ত কিছু সহ্য করেও আমরা পবিত্র হৃদয় থেকে কালকের এই ঘটনাকে নিন্দা জানাই। আমরা এই এলাকার প্রত্যেকটা মুসলিম সমাজের মানুষ।